জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে অনেক স্বাগতম জানানো হচ্ছে। তো আজকে আবার একটি বিশেষ ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো এবং ভগবানের কৃপায় সুস্থ আছো। তো চলো আজকে আবার একটি বিশেষ ভিডিও নিয়ে চলে এসেছি। আজ শনিবার তেরোই জুলাই, আজকে থেকে শিবযোগের সংযোগে এই পাঁচ রাশির জাতক জাতিকাদের ইচ্ছে পূরণ করতে চলেছে শনিদেব। তো শনিদেবের কৃপায় এই রাশির পাঁচ রাশির জাতক জাতিকাদের কিভাবে আর কোন কোন রাশির জাতক জাতিকাদের ইচ্ছে পূরণ হতে চলেছে চলো জেনে নিই। এবং ভিডিওটা শুরু করার আগে চলো বলে নিই যে আমাদের এই চ্যানেলে নতুন যারা যারা আসছো দেখছো, তোমরা ভিডিও দেখো এবং সাবস্ক্রাইব করো, তোমাদের কাছে অনুরোধ করছি এবং আশা রাখছি। তো চলো বন্ধুরা, আর আমাদের এই ভিডিওর যদি কিছু তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো আর লাইক করো, তার সাথে সাথে ভিডিওগুলো দেখো। আমাদের এখানে কিন্তু সমস্ত জ্যোতিষ সংক্রান্ত বিষয়বস্তু, গ্রহ সংক্রান্ত বিষয়বস্তু এবং দৈনিক এবং মাসের সমস্ত কিছু রাশিফল এখানে বলা হয়। তো সাপ্তাহিক রাশিফল বলা হয়ে থাকে। তো এগুলো ফলো করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমাদের চ্যানেলটাকে ভিজিট করো বন্ধুরা, সঙ্গে থাকো এবং দেখতে থাকো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। শিবযোগের সংযোগে মকর সহ এই পাঁচ রাশির জাতক জাতিকাদের ইচ্ছে পূরণ করতে চলেছে শনিদেবের শনিদেব এবং শনিদেবের কৃপায় কোন কোন পাঁচ রাশির জাতক জাতিকাদের ইচ্ছে পূরণ হবে, তো এটাই আজকের বিষয়বস্তু আর এটাই আজকে জেনে নেওয়া যায়। চলো, আজ শনিবার অর্থাৎ তেরোই জুলাই শিবযোগ এবং সিদ্ধযোগ সহ অনেকগুলি উপকারী যোগ তৈরি হয়েছে, যার কারণে দিন এই দিনটিতে এই দিনটি থেকে শুরু হলো মিথুন, তুলা, ধনুসহ আরও টোটাল পাঁচটি রাশির জন্য উপকারী হতে চলেছে খুবই পরিমাণে। এছাড়াও শনিবার, যেটাকে আমরা কর্মের কারক এবং ন্যায় বিচারের দেবতার শনিদেবকে উৎসর্গিত করা হয়, তাই দিন এই দিনটিতে এই পাঁচ রাশির জাতক জাতিকাদের শনিদেবের আশীর্বাদ পাওয়ার জন্য খুবই শুভ বলে বলা হচ্ছে। আর এই দিন শনিদেবের আশীর্বাদ পেয়ে থাকবেন এই পাঁচ রাশির জাতক জাতিকারা। তার সাথে সাথে এই পাঁচ রাশির জাতক জাতিকাদের আজকের থেকেই শুরু হবে, এই তেরোই জুলাই থেকেই শুরু হবে সমস্ত ইচ্ছে পূরণ করার শক্তি। তো চলুন বাদবাকিটা জেনে নেওয়া যাক। আসুন জেনে নেওয়া যাক শনিবার কেমন যাবে এই রাশির জাতক জাতিকাদের জন্য। তো শনিবার চন্দ্র তেরোই জুলাই শনিবার চন্দ্রকন্যা রাশিতে অবস্থান করবে শনিদেব। এছাড়াও আষাঢ় মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথি, এই দিনে শিবযোগ, সিদ্ধযোগ এবং হস্ত নক্ষত্রের একটি শুভ সংযোগ ঘটেছে, যার কারণে দিনটি দিনটির গুরুত্ব বেড়েছে। বৈদিক জ্যোতিষ অনুসারে বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে পাঁচটি রাশির জাতক জাতিকাদের গঠিত হতে চলা এই শুভযোগ থেকে সুফল লাভ করতে পারবেন। এই রাশির জাতক জাতিকাদের ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে এবং তাদের পারিবারিক পরিবারের সঙ্গে স্মরণীয় সময়ও কাটাতে পারবেন তারা। আসুন জেনে নেওয়া যাক কোন কোন রাশির এই তেরোই জুলাই থেকে ভাগ্য বদলাতে চলেছে। তো কোন কোন রাশির ভাগ্য ফিরবে, তো চলুন জেনে নেওয়া যাক। তো প্রথমেই আছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য তেরোই জুলাই একটি খুব ইতিবাচক ফল ব্যয় বয়ে আনবে, ইতিবাচক ফল বয়ে আনবে এই তেরোই জুলাই থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। এবং মিথুন রাশির জাতক জাতিকাদের শনিদেবের কৃপায় দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন এবং বিনিয়োগের জন্য সম বিনিয়োগের জন্য সময়টা অনুকূল হতে পারে। আপনি সরকারি চাকরির ক্ষেত্রে বিশেষ সম্মান পেতে পারেন এবং সরকারি কর্মরতাদের কাছ থেকে উপকৃত হতে পারেন। কর্মরতা এবার আসছি কর্মরতা ব্যক্তিরা কর্মক্ষেত্রে তাদের কাজের মাধ্যমে কর্মকর্তাদের আস্থা অর্জনে সফল হবেন এবং সবার কাছ থেকে প্রশংসা পেতে সক্ষম হবেন। যারা ব্যবসা করছেন তারা কিন্তু স্কিমগুলির মাধ্যমে আরও বেশি মুনাফা অর্জন করতে সক্ষম হবেন, যা সন্তুষ্টি দেবে আপনার জীবনকে। এই রাশির জাতক জাতিকাদের, মিথুন রাশির জাতক জাতিকাদের। এবার আসছি, আপনি আপনার পরিবারের সঙ্গে প্রচুর সময় কাটানোর সুযোগ পাবেন এবং সমস্ত পারিবারিক সমস্যা থেকেও মুক্তি পাবেন। তাছাড়াও দাম্পত্য জীবনের কোনো কলহ চললে তা শেষ হবে এবং সম্পর্কের মাধুর্য বজায় থাকবে। তো মিথুন রাশির ক্ষেত্রে কি কি ছিল? আপনাদের সরকারি চাকরির ক্ষেত্রে খুব অনুকূল থাকবে, ব্যবসায় উন্নতি বাড়বে, তার সাথে সাথে পারিবারিক সমস্যা মিটে যাবে এবং এবং দাম্পত্য জীবনেও আপনাদের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। তো এরপরের রাশি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির দিনটি কেমন যাবে এবং তুলা রাশিতে এই তেরোই জুলাই থেকে কী প্রভাব ফেলতে চলেছে, তো চলুন সেটা জেনে নেওয়া যাক। তো তেরোই জুলাই তুলা রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ ফলদায়ক হতে চলেছে। যদি ভাগ্য তুলা রাশির জাতক জাতিকাদের পক্ষে থাকে তবে তারা কিছু বড় এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। কি বলেছে যে যদি ভাগ্য তুলা রাশির জাতক জাতিকাদের পক্ষে থাকে তবে তারা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন, যা সফলও করবে আপনাদের মনোভাবকে। আপনারা কোনো কাজ যদি দীর্ঘদিন ধরে অমীমাংসিত থাকে, যদি আপনাদের কোনো কাজ দীর্ঘদিন ধরে অমীমাংসিত থাকে তাহলে শনিদেবের কৃপায় তা সম্পন্ন হতে পারে। এর সঙ্গে ব্যক্তিগত ও পেশাগত জীবনে সকল বাধাও দূর হবে এবং জীবনের সুখ আসবে, ব্যবসা বৃদ্ধি পাবে এবং প্রতিযোগীদের শক্তিশালী প্রতিযোগিতাতে প্রতিযোগিতা দেবেন আপনি। এরপরে কি বললো তাহলে, এর সঙ্গে সঙ্গে আপনি কিন্তু আপনার ব্যক্তিগত পেশাগত জীবনে সকল বাধা দূর হবে, তার সাথে সাথে জীবনের সুখ আসবে এবং ব্যবসাতেও কিন্তু বৃদ্ধি পাবে প্রতিযোগিতার হার এবং প্রতিযোগিতা প্রতিযোগীদের সঙ্গে যেমন শক্তিশালী আপনাদের প্রতিযোগিতা প্রতিযোগী থাকে আপনাদের সঙ্গে, তো সেই প্রতিযোগীদের থেকেও কিন্তু আপনি সাফল্য লাভ করবেন। তারপরে আসছি সন্তানদেরকে নিয়ে। এবার কি বলা হয়েছে যে সন্তানকে ধর্মীয় কাজ করতে দেখে মনে আনন্দিত অনুভূতি পাবেন আপনারা। কারণ সন্তানদেরকে প্রত্যেকটা মানুষেরই সন্তানরা যদি ধর্মীয় কাজে বা যে কোনো সাফল্য তো সাফল্য লাভ করে তবে বাবা মায়েরই কিন্তু আনন্দ হয়। তো এই তুলা রাশির জাতক জাতিকাদের যাদের সন্তান আছে তারা ধর্মীয় কাজ করলে বা ধর্মীয় কাজ করবে, তো সেইটা দেখে আপনারা কিন্তু প্রচণ্ড আনন্দিত হবেন। আর এইটাই কিন্তু এই শনিবার তেরোই জুলাই থেকে আপনাদের সঙ্গে ঘটতে চলেছে। তার সাথে সাথে আপনারা আপনাদের ভাই এবং আপনার বন্ধু এবং আপনার পরিবারকে সাহায্য করতে সক্ষম হবেন এবং তার সাথে সাথে আপনার পরিবারের অনেক কাজ সম্পন্ন হবে আপনার দ্বারায় এবং সমস্ত সদস্যদের মধ্যে পারিপার্শ্বিক বিশ্বাসও থাকবে আপনার এই দিনের পর থেকে। তারপরে এরপরে বলা হয়েছে আপনি আপনার তুলারাশির জাতক জাতিকারা আপনি আপনাদের নিজস্ব যে সঙ্গিনী আছে সঙ্গিনীদের সঙ্গিনীর সঙ্গে বা সঙ্গীর সঙ্গে কিছু সম্পত্তি ক্রয় করতে পারেন যা আপনার স্থাবর এবং অস্থাবর সম্পত্তির বৃদ্ধি করবে। তো তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু এই বিষয়গুলো বলেছে। এই তেরোই জুলাই শনিবার থেকে শুরু হবে এবং তেরোই জুলাই শনিবার থেকেই শনিদেবের কৃপায় এই বিষয়গুলো আপনাদের সঙ্গে ঘটবে। তো এরপরে আসছি তৃতীয় রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের তেরোই জুলাই থেকে খুব শুভ ফল পাবেন আপনারা। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ধর্মীয় কাজে যুক্ত হবেন এবং ছাত্ররা উচ্চশিক্ষা অর্জনের সিনিয়রদের থেকে বিশেষ সহযোগিতা পাবেন। বিদেশে ব্যবসা করা ব্যক্তিদের জন্য দিনটি খুবই ভালো যাবে এবং ভালো লাভের কারণে তাদের আর্থিক অবস্থাও কিন্তু শক্তিশালী হবে। আপনি যদি আপনার চাকরির পরিবর্তন করতে চান বা করার পরিকল্পনা করেন, তবে এমন ইঙ্গিত রয়েছে যে আপনি কিছু ভালো সুযোগ পাবেন। শ্বশুরবাড়ির সঙ্গে কোনো বিবাদ চললে তা শেষ হয়ে যাবে এবং কোনো বন্ধুবান্ধবের সঙ্গে বা কোনো শত্রুদের সঙ্গে বিবাদ চললেও সেটিও কিন্তু শেষ হয়ে যাবে এই দিন থেকে। এবং কথাবার্তার সময় কাজের তফাতও কিন্তু পাওয়া যাবে আপনাদের এই দিনের পর থেকে। এই রাশির জাতক জাতিকাদের যদি জমি বা যানবাহন কিনতে চান, তাহলে তাদের ইচ্ছা পূরণ হতে সাহায্য করবে শনিদেব এবং শনিদেবের আশীর্বাদে আপনারা কিন্তু যে কোনো সম্পত্তি বা যানবাহন কিনতে সক্ষম হতে পারেন। আপনারা ভাই বোনদের সঙ্গে আপনাদের সম্পর্ক ভালো থাকবে এবং আপনি বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানের আয়োজনের সম্পর্কে বড়দের সঙ্গে আলোচনাও করতে পারেন। বাড়িতে হয়তো কোনো শুভ অনুষ্ঠান করতে চাইছেন, তার জন্য বড়দের সঙ্গেও আলোচনা করতে পারেন এই দিনের পর থেকে। আপনাদের এই দিনের পর থেকে কিন্তু খুব ভালো সময় আসতে চলেছে। এরপরে আসছি ধনুরাশি এবং চতুর্থ রাশি। তেরোই জুলাই ধনুরাশির জাতক জাতিকাদের জন্য একটি দুর্দান্ত দিন হতে চলেছে। তেরোই জুলাই ধনুরাশির জাতক জাতিকাদের ধনুরাশি জাতক জাতিকারা নতুন বন্ধু তৈরি করার পাশাপাশি নতুন মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারবে এবং তাদের বুদ্ধি দিয়ে সহজেই সব ধরনের পরিস্থিতির মোকাবেলা করবে। চাকরির সন্ধানকারীরা সন্ধানকারী যুবকরা এবং যুবতীরা তাদের অনুসন্ধান শেষ করতে পারেন এবং তাদের কর্মজীবন শুরু করার সুযোগও পেতে পারেন এই সময় থেকে। ব্যবসায়ীরা আরও মুনাফা অর্জন করতে সক্ষম হবেন এবং তাদের ব্যবসার সম্প্রসারণের পরিকল্পনাও কিন্তু করতে পারবেন আপনারা। আপনার টাকা যদি কোথাও আটকে থাকে তবে তা ফেরত ফেরতের আসার সম্ভাবনা রয়েছে এই সময় থেকে, যা আপনার মনকে খুব খুশি করবে। যারা প্রেম জীবনে আছেন তারা তাদের সঙ্গীর সঙ্গে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন, যা সম্পর্ককে মজবুত করবে এবং আপনার পিতামাতার সেবায় অবহারিত বা অব অতিবাহিত হবে আপনাদের এই দিনের পর থেকে বা এই দিনটি, এবং তাদের সহায়তায় আপনার অনেক কাজও কিন্তু সম্পন্ন হবে ধনুরাশির জাতক জাতিকাদের। এরপরে আসছি মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের সম্পর্কে তেরোই জুলাই থেকে কী কী ভালো এবং কী কী হতে চলেছে চলুন দেখে নেওয়া যাক।
এবার আসছি পঞ্চম রাশি এবং শেষ রাশি মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কী অবস্থা হতে চলেছে তো চলুন জেনে নেওয়া যাক। তো তেরোই জুলাই মকর রাশির জাতক জাতিকাদের জন্য খুব অনুকূল ফল দেবে। মকর রাশির লোকেরা নিজের উপর আস্থা রাখবেন এবং বেশি অর্থ এবং সুখ উপার্জন করতে সক্ষম হবেন। আমরা যদি চাকুরিজীবীদের কথা বলি, তারা কর্মজীবনে অগ্রগতির সুবর্ণ সুযোগ পাবেন, যা তাদের আয় বৃদ্ধি করতে সাহায্য করবে। আপনি যে কাজই পূর্ণ নিষ্ঠার সঙ্গে করুন না কেন, আপনি কিন্তু তাতে সাফল্য পাবেন বলে মনে করা হচ্ছে। আপনার ভাই বোনেদের পরামর্শে আপনার জন্য কার্যকরী প্রমাণিত হবে এবং শনিদেবের কৃপায় আপনার জীবনে সমস্যা ও বাধার অবসান হতে চলেছে। যদি কোনো আইন বিরোধ থাকে তবে তা সমাধান করা যেতে পারে এই সময়, যার কারণে আপনি স্বস্তির নিঃশ্বাসও ফেলতে সক্ষম হবেন। পরিবারের কোনো শুভ অনুষ্ঠান বা শুভ ঘটনা নিয়ে আলোচনা হতে পারে, যার জন্য বড়দের পরামর্শের প্রয়োজন হবে এবং সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রে আপনার বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি পাবে এবং আপনি ব্যক্তিত্ব ব্যক্তিত্ব এবং উন্নত হবেন। তো বন্ধুরা, এই ছিল তেরোই জুলাই শনিবারের রাশি, শনিবারের এই পাঁচ রাশির মনের ইচ্ছা পূরণের বিষয়। তো শিবযোগের সংযোগে মকর রাশিসহ যে পাঁচ রাশির ইচ্ছে পূরণের কথা বলা হয়েছে শনিদেবের কৃপায়, শনিদেবের বক্রী হওয়ার কারণে কিন্তু এই পাঁচ রাশির ইচ্ছে পূরণ হতে চলেছে তেরোই জুলাই শনিবার থেকে। তো এটা নিয়েই আজকের ভিডিওটা ছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করবেন। তো আজকের মতন এটুকু, সকলে খুব ভালো থাকবেন। তো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। তো সকলকে রাধে রাধে।